একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
জি জি, বর্তমানে পনেরো বিশ হাজার বলেন আর বাইশ হাজার বলেন, কোনো ব্র্যান্ডে কিন্তু একশো আট মেগাপিক্সেলের আলট্রা ক্যামেরাটা দেওয়া নাই।
আমি এদের ক্যামেরা একটু দেখাই,
দেখেন কতটা জুম করলেও রেজলিউশনটা নষ্ট হচ্ছে না।
ওয়াও, অনেক জুম করা যায় ভাই। হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, ফোনটা যেভাবে আপনাকে ফ্ল্যাগশিপের একটা ডিজাইন দিবে, ফ্ল্যাগশিপের একটা লুক দিবে, তেমনি হচ্ছে বাজেট উসুল ফোন বলা চলে redmi a three.
হ্যাঁ হ্যাঁ ওকে।
তো এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে সুপার অফার। স্পেশালি জেবিএল এর একটা স্পিকার নিশ্চিত আমরা এটার সাথে দিয়ে দিব এবং সেলফি ট্রাইপড নিশ্চিত এটার সাথে দিয়ে দিব এবং দেখা যাচ্ছে ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড দুইটার একটা নিশ্চিত আমরা দিয়ে দিব এবং সাথে অ্যাক্সেসরিজ পাঁচ থেকে ছয়টা অ্যাক্সেসরিজ আমরা এই ফোনটির সাথে দিয়ে দিব এবং লটারি কুপন অফার পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা বা ইয়ারফোন থেকে ইয়ারবাডস কিছু না কিছু নিশ্চিত থাকবে। এবং এই গিফটগুলো প্যাক করার জন্য কিন্তু আমরা এটার সাথে একটা ব্যাকপ্যাক দিয়ে দিব। বিভিন্ন কালারের ব্যাকপ্যাক আমাদের কাছে থাকবে, যার যেই কালার পছন্দ হবে সেটাই নিতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি শপটিতে রয়েছি, এটা হচ্ছে Xiaomiর একটি official authorised flagship brand shop. শপটিতে আসলে কিন্তু Xiaomiর প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে আকর্ষণীয় কিছু গিফট অফার। ভিউয়ার্স, শেষ পর্যন্ত ভিডিও দেখলে আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি, শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের তিন নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন হাসিব ভাইকে। মূলত হাসিব ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে Xiaomiর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট এবং কি কি অফার পাচ্ছেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখেছেন হাসিব ভাইকে দেখতে পাচ্ছেন Xiaomiর সব অফিসিয়াল ফোনগুলো। হাসিব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের একদম স্টার্টিং প্রাইস যেটা Xiaomiর সর্বনিম্ন প্রাইসের যে ফোনটা সেটা থেকে আমরা শুরু করব। তো শুরু করি হচ্ছে প্রথমে redmi a three থেকে।
Redmi eight three।
হ্যাঁ, একটা ফ্ল্যাগশিপ লেভেলের ডিজাইনের ফোন, যেটা Xiaomiর মতো একটা ব্র্যান্ড আপনাকে খুবই চিপ রেঞ্জে বা লো রেঞ্জে বলা চলে প্রোভাইড করতেছে। তো বেসিক্যালি এই ফোনটা যেভাবে আপনাকে ফ্ল্যাগশিপের একটা ডিজাইন দিবে, ফ্ল্যাগশিপের একটা লুক দিবে, তেমনি হচ্ছে বাজেট উসুল ফোন বলা চলে redmi a three.
হুম হুম ওকে, চমৎকার।
কেন বাজেট উসুল ফোন? কেননা Xiaomi আপনাকে এই ফোনটি দিচ্ছে মাত্র এগারো এবং তেরো হাজার টাকার মধ্যে, দুইটা ভেরিয়েন্টে থাকবে, রাইট?
দুটো ভেরিয়েন্টে থাকবে।
তেরো হাজার বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় Xiaomi আপনাকে দিচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি কার্ড এবং চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভিউয়ার্স।
ওকে
আর এই প্রোডাক্টটিতে কিন্তু আপনারা হেলিও জি সিরিজের জি থার্টি সিক্সের একটি গেমিং চিপসেট পেয়ে যাচ্ছেন। প্লাস পাশাপাশি কিন্তু এখানে octa-core max processor, Android version fourteen পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু এই ফোনটিতে আপনারা কর্নেল গরিলা গ্লাস প্রোটেকশন দেখেন, এখানে আমাদের ব্ল্যাক এবং ব্লু দুইটা কালার দেখতে পাচ্ছেন।
ওকে
এই দুইটাই কিন্তু সম্পূর্ণ গ্লাস বডির গ্লাস শেপের ফোন। পাশাপাশি এটাতে কিন্তু গরিলা প্রোটেকশন পেয়ে যাচ্ছেন। এবং আরেকটি যেটা গ্রিন কালার আমাদের হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিউয়ার্স ভেগান লেদার।
হুম
যারা লেদার বডির ফোন পছন্দ করেন বা লেদারের ফোন পছন্দ করেন তাদের জন্য অবশ্যই গ্রিন কালারটা থাকবে। তো এই ফোনটিতে আপনারা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছেন, type C side mounted fingerprint, পাশাপাশি টাইপ সি ফাস্ট চার্জার পেয়ে যাবেন পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে। এবং এই প্রোডাক্টটি কিন্তু কিন্তু থার্টিন মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরাটা ব্যবহার করেছে এবং এখানে কিন্তু পোর্ট্রেট বা ডিএসএলআর ক্যামেরাটা আপনারা পেয়ে যাবেন।
ওকে স্মুথ হচ্ছে, ভালো স্মুথ আছে ভাই।
অনেক বেশি ফাস্ট, কারণ ডিসপ্লেটা নাইনটি হার্জের রিফ্রেশ রেট দিছে, প্লাস ডিসপ্লেতে কর্নেল গরিলা গ্লাসের প্রোটেকশনও আছে, যেটা বর্তমানে বাজারে এই প্রাইস সেগমেন্টে কোনো ব্র্যান্ডে কিন্তু আপনি পাচ্ছেন না।
ওকে, চমৎকার। তিনটা কালারও দারুণ দারুণ কালার, একটি ব্লু কালার, একটি লেদার কালার পেয়ে যাচ্ছেন আপনারা, গ্রিন কালার, আর একটা পাচ্ছেন ব্ল্যাক কালার।
জি জি ব্ল্যাক কালার, জি জি redmi a three.
ওকে, আচ্ছা, তো এর প্রাইস তো জানলাম ভাই, এটার সাথে কি কি গিফট দিচ্ছেন আপনারা?
আচ্ছা, এই প্রোডাক্টটি যারা ছয় জিবি হোক চার জিবি হোক, যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল কিছু গিফট অফার। তো ফার্স্ট অফ অল এই প্রোডাক্টটির সাথে আমরা কিন্তু দিয়ে দিব নিশ্চিত একটা Lenovo Lenovo নেকব্যান্ডটা কিন্তু নিশ্চিত দিয়ে দিব।
Lenovo neckband. ওকে
পাশাপাশি এই প্রোডাক্টটির সাথে অ্যাক্সেসরিজ যত কিছু প্রয়োজন, ব্যাক পলি থেকে শুরু করে back cover, glass protector, headphone. অনেকে বলতে পারে যে ব্যাক কভার তো বক্সেই থাকে, জি না ভিউয়ার্স, শুধুমাত্র ফোন আর চার্জারটাই কিন্তু বক্সে পাবেন।
হুম
পাশাপাশি সাতটা অ্যাক্সেসরিজ আমরা দিয়ে দিব।
ওকে
সাতটা অ্যাক্সেসরিজের পাশাপাশি কিন্তু আমরা একটা কুপন অফার দিয়ে দিচ্ছি, কিন্তু সর্বনিম্ন পঞ্চাশ টাকা বা হেডফোন হলেও কিন্তু আপনারা এই কুপনের মধ্যে পেয়ে যাবেন।
ওকে
প্লাস আমরা ব্লুটুথ ইয়ারফোন তো আপনাদের প্রোভাইড করে দিচ্ছি। হিসাব যদি করি টোটাল দশটা গিফট আইটেম আপনারা রেডমি এ থ্রি কিন্তু পেয়ে যাবেন।
চমৎকার, দশটা গিফট আইটেম পেয়ে যাবেন।
গিফট বড় বিষয় না, বড় বিষয় মাত্র তেরো হাজার টাকায় ছয় একশো আঠাইশ এবং এগারো হাজার টাকায় চার চৌষট্টি redmi a three পেয়ে যাচ্ছেন,
ওকে ওকে, আর যারা ঢাকা বিডি ব্লগসের কথা বলবেন ভিউয়ার্স, ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিলেও কিন্তু গিফটগুলো ফোনের সাথে একসাথে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে যে মডেলটি দেখবো এটা হচ্ছে Redmi thirteen C. অনেকে কিন্তু এই প্রোডাক্টটি সম্পর্কে অবগত, যারা অবগত না বর্তমান বাজেট সেগমেন্টের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট Redmi thirteen C। দেখা যাচ্ছে গেমিং ফোন বলা চলে বা ক্যামেরা কোয়ালিটি মানে অল ওভার বেস্ট। বর্তমানে Redmi thirteen সিতে আপনারা পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপান্ন জিবি, ছয় একশো আঠাইশ এবং চার একশো আঠাইশ, তিনটা ভেরিয়েন্টে কিন্তু বর্তমানে Xiaomi আপনাকে তিনটা ভেরিয়েন্টে Redmi thirteen সিটা দিচ্ছে। তো আট জিবি দুশো ছাপান্ন জিবি পেয়ে যাবেন কিন্তু মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ভিউয়ার।
ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
জি, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন Redmi thirteen C আট দুশো ছাপান্ন, মার্কেটে কেউ কিন্তু দিবে না এই প্রাইসে।
হুম হুম
প্লাস আপনার হচ্ছে ছয় একশো আঠাইশ মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়, ছয় একশো আঠাইশ চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় মাত্র চার একশো আঠাইশ পেয়ে যাবেন, ঠিক আছে?
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চার জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
ওকে, হুম হুম
প্লাস এই ফোনটিতেও কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন এবং স্মুথ একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, কর্নেল গরিলা গ্লাস প্রোটেকশন পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা। ভিউয়ার্স, এখানে কিন্তু ম্যাক্রো ক্যামেরাটার সুবিধাও দেওয়া আছে। ম্যাক্রো ক্যামেরার কিন্তু অনেক ব্র্যান্ডে এই প্রাইস সেগমেন্টে দেয় না।
ম্যাক্রো ক্যামেরা, হ্যাঁ।
পাশাপাশি এটা কিন্তু জি এইটটি ফাইভের অক্টাকোর ম্যাক্স প্রসেসরটা ইউজ করা আছে এখানে। পাশাপাশি এই ফোনটিতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন চার বছরের স্মুথনেস গ্যারান্টি, প্লাস এক বছরের মাদারবোর্ড রিপ্লেস গ্যারান্টি এবং হচ্ছে আট দিনের রিপ্লেস গ্যারান্টি এবং অফিসিয়াল যে কোনো কাস্টমার কেয়ার থেকে সারা বাংলাদেশ জুড়ে আপনারা আমাদের এই সার্ভিসটা পেয়ে যাবেন। এবং ঢাকা সহ যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো মডেল পারচেস করতে পারবেন। শুধুমাত্র কনফার্মেশনের জন্য এক হাজার বিশ টাকা বিকাশে পাঠিয়ে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকাটা পে করবেন।
ওকে, আচ্ছা, তো তিনটা ভেরিয়েন্টে এই ফোনটা পাওয়া যাচ্ছে ভিউয়ার, যার যেই কালারটা ভালো লাগে।
জি জি
এখানে কিন্তু দুইটা ফিনিশিং এ পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে গ্লসি ফিনিশিং আর বাকি দুইটা কিন্তু ম্যাট ফিনিশিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
জি,
ঢাকার বাইরে থেকে নিলেও ফোনের সাথে যে গিফটগুলো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দোকানে যখন আসবেন ভিউয়ার্স, অবশ্যই ভিডিও দেখে এসেছেন বা ঢাকা বিডি ব্লগস দেখে এসেছেন এটা কথা বলবেন, কারণ রানিং কাস্টমারের জন্য কিন্তু গিফটগুলো থাকে না, অবশ্যই ভিডিওর কাস্টমারের জন্য এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন।
গিফট থাকে না।
তো ভাই তিনটা ভেরিয়েন্ট পাওয়া যাচ্ছে, তিনটা ভেরিয়েন্টের প্রাইস যেন কত বললেন?
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন মাত্র সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার টাকা, চার একশো আঠাশ হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা। তো যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অথবা ছয় একশো আঠাশ নেবেন তাদের জন্য থাকবে আমাদের এই তারেক টেলিকমের শোরুমের পক্ষ থেকে স্পেশালি একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড, দুইটার যে কোনো একটা আপনারা কিন্তু চাইলে পছন্দ করে নিতে পারবেন।
ওকে, আর এই ফোনটা এখান থেকে পারচেজ করলে কি কি গিফট থাকবে ভাই? দুইটা যে কোনো একটা।
সাউন্ড কোয়ালিটিও খুব ভালো।
ওকে,
পাশাপাশি এই প্রোডাক্টটির সাথে আমরা দিয়ে দেবো একটা specially touch pen, plus হচ্ছে সাতটা অ্যাক্সেসরিজের সাথে এই অ্যাক্সেসরিজগুলো প্যাক করার জন্য বা মোবাইলটা প্যাক করার জন্য কাঁধের একটা ব্যাকপ্যাক, বিভিন্ন কালারের ব্যাগ আছে, কালারফুল এবং সলিড কালার, এক কালারেরও ব্যাগ থাকবে এবং সাথে একটা লটারি কুপন অফারও কিন্তু আমরা দিয়ে দিব।
touch pen থাকবে, একটা ব্যাকপ্যাকও থাকবে। ওয়াও, ওকে, হুম,
হ্যাঁ, কুপন সর্বনিম্ন পঞ্চাশ টাকা বা কিছু না কিছু অ্যাক্সেসরিজ থাকবে, সর্বোচ্চ পাঁচশো টাকা অথবা একটা ইয়ারবাডস, জেবিএল এর স্পিকার, কিছু না কিছু আপনারা এখানে লটারিতে কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
আর চার একশো আঠাশ যারা নেবেন, চার একশো আঠাশের সাথে অ্যাক্সেসরিজ গুলো দিয়ে দিব, back poly, back cover, glass protector, মানে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ দিয়ে দিব, সাথে একটা ইয়ারবাডস দিয়ে দিব। তো হ্যাঁ, সাথে একটা ইয়ারবাডস দিয়ে দিব।
ইয়ারবাডস থাকবে। ওকে,
এটা হচ্ছে চার একশো আঠাশের জন্য। ওকে ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো বর্তমানে বাজেট সেগমেন্টের মধ্যে বেস্ট ক্যামেরা ফোন বলা চলে, বেস্ট প্রসেসর ফোন বলা চলে। কেন বলতেছি, শাওমি নিয়ে আসলো আপনার জন্য Redmi thirteen। Redmi thirteen যেভাবে আপনারা বেস্ট ক্যামেরা ফোন পাবেন, বেস্ট প্রসেসর পাবেন, তেমনিভাবে আপনি বেটার চার্জ ব্যাকআপের একটা ফোন আপনারা কিন্তু Redmi thirteen পেয়ে যাবেন।
ডিজাইনটাও তো সুন্দর ভাই।
ডিজাইনটাও চমৎকার, Redmi twelve এর সাকসেসর বলা হয় আমাদের Redmi thirteen, এবং এই ফোনটি কিন্তু সম্পূর্ণ গরিলা গ্লাস এবং গ্লাস বডির ফোন, এবং চারটা চমৎকার কালারে কিন্তু Redmi thirteen আমাদের কাছে প্রোডাক্টটি আমরা কিন্তু পেয়েছি। এবং ভাইয়ের হাতে যে কালারটা, এটা কিন্তু পিঙ্কিশ কালার। যারা আপুরা আছেন, দেখা যাচ্ছে অনেকে পিঙ্ক কালারের ফোন খুঁজেন, তাদের জন্য কিন্তু চমৎকার এই পিঙ্ক কালারের ফোনটি। এবং আরও রয়েছে গোল্ড কালার, যারা গোল্ড কালার পছন্দ, অনেকদিন ধরে গোল্ড কালার ইউজ করতেছেন না বা মার্কেটে দেখতেছেন না, কারণ এই পিঙ্ক কালার গোল্ড কালারের ফোন কিন্তু এখন আর সচরাচর দেখা যায় না সলিড কালার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওকে,
তো এই ধরনের আপনি কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু মিডনাইট ব্ল্যাক, দেখেন ভিউয়ার্স, ব্ল্যাক কালারটা কিন্তু একটু চিকচিক করতেছে, মানে মধ্যরাতের তালার মতো লাইক এরকম শেডটা দিবে আপনার মিডনাইট ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ আইস ব্লু,
পাশাপাশি কিন্তু আইস ব্লু, দেখেন এই কালারটা কিন্তু একটু ডিফারেন্ট দেখা যাচ্ছে, কালারটা একটু দেখা যাচ্ছে, হ্যাঁ একটু শাইন করে। বেসিক্যালি হচ্ছে সমুদ্রের যে ঢেউয়ের যে প্রতিচ্ছবিটা লাইক এরকম কিন্তু আমাদের Redmi thirteen এর ব্লু কালারটা, আইস ব্লু কালারটা, হ্যাঁ চমৎকার চারটা কালারে কিন্তু আমাদের পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আইস ব্লু, হ্যাঁ
তো কালার তো বললাম, এখন কি কনফিগারেশন বলবো না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ডিসপ্লে কেমন, ক্যামেরা কেমন?
অবশ্যই ডিসপ্লে হচ্ছে ফুল এইচডি প্লাস এর পাঞ্চ হোল ডিসপ্লে, দেখেন ডট ক্যামেরা দেওয়া আছে, নচ কিন্তু ব্যবহার করে না এখানে, অনেকের কিন্তু কমপ্লেন থাকে, তো সেই কারণে আপনার হচ্ছে পাঞ্চ হোল ডিসপ্লেটা আমরা কিন্তু দিয়ে দিচ্ছি।
পাঞ্চল ডিসপ্লে, হ্যাঁ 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 হ্যাঁ
পাশাপাশি একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, জি জি বর্তমানে পনেরো বিশ হাজার বলেন আর বাইশ হাজার বলেন, কোনো ব্র্যান্ডে কিন্তু একশো আট মেগাপিক্সেলের আলট্রা ক্যামেরাটা দেওয়া নাই।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। আমি এদের ক্যামেরা একটু দেখাই,
দেখেন কতটা জুম করলেও রেজলিউশনটা নষ্ট হচ্ছে না, দেখেন ভিউয়ার্স।
ওয়াও, অনেক জুম করা যায় ভাই। হ্যাঁ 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 ওকে,
এটা দেখা যাচ্ছে আমরা মুখে তো বলি, আপনারা এক্সপিরিয়েন্স করে নেবেন যে ক্যামেরাটা আসলেই আদৌ সত্যি কিনা, জুম করলে ফাটে কি ফাটে না।
হুম হুম ওকে,
পাশাপাশি ডুয়েল ডুয়েল কিন্তু এখানে ফ্ল্যাশ লাইট আছে, রাতের বেলা অন্ধকারে জোস ছবি তুলতে পারবেন।
ও
পাশাপাশি এই ফোনটিতে কিন্তু আপনার জি নাইনটি ওয়ান এর ultra, G ninety one ultra প্রসেসরটা দেয়া আছে।
হুম হুম
অনেকে বলেন না যে ভাই ক্যামেরা পাইলে ডিজাইন পেলে প্রসেসর পাই না, গেম খেলতে পারি না। ভাই ক্যামেরাও দিতেছে প্লাস প্রসেসরও দিতেছে।
হ্যাঁ
জি নাইনটি ওয়ান আলট্রা খুঁজে দেখবেন অফিসিয়ালি কোনো ব্র্যান্ড এখন পর্যন্ত কারো ফোনে ব্যবহার করতেছে কিনা, সবাই ওই যে ইউনিসক টাইগার প্রসেসর নিয়ে পড়ে থাকে।
হ্যাঁ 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 ওকে,
তো এই ফোনটিতে আমরা কিন্তু দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছি, ছয় একশো আঠাশ এবং আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্টে কিন্তু পেয়ে যাবেন। এবং ছয় একশো আঠাশের প্রাইস মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট একশো আঠাশের প্রাইস কিন্তু মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো দুইটা ভেরিয়েন্টে কিন্তু আপনি আমাদের কাছে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটি যারা ঢাকা বিডি ব্লগ থেকে আমাদের কাছে এসে পারচেস করবেন তাদের জন্য কিন্তু থাকবে আকর্ষণীয় স্পেশালি একটা জেবিএল এর স্পিকার নিশ্চিত।
নিশ্চিত থাকবে ভাই। ওয়াও,
এটা কিন্তু শুধুমাত্র আমার ভিডিও দেখা কাস্টমারের জন্য, রেগুলার কাস্টমারের জন্য কিন্তু এই গিফট না।
ওকে, আর কি থাকবে ভাইয়া?
এছাড়াও আমরা কিন্তু একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড, দুইটার যে কোনো একটা সে পছন্দ করে নিতে পারবে।
দুইটা যে কোনো একটা থাকবে। ওকে, আর কি থাকছে ভাইয়া?
এছাড়া দেখা যাচ্ছে এক্সেসরি সাতটা, back poly, back cover, glass protector, earphone, touch pen, game খেলার ফিঙ্গার স্লিভ, ওটিজি, মানে যা যা আছে এগুলো সাতটা এক্সেসরিজ তো দিবই। প্লাস এই গিফটগুলো প্যাক করার জন্য কিন্তু আমরা একটা কাঁধের ব্যাকপ্যাক দিব। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে বিভিন্ন কালারের হয়ে থাকে, কাস্টমার যার যেটা পছন্দ হয় সে সেইটাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে
ওয়াও, দেখেন ভিউয়ার্স, শাওমির অফিসিয়াল ফোনে কিন্তু আসলে গিফট ছাড়াই পাবলিক এমনিতেই নিয়ে যায়, তারপরেও কিন্তু তারেক টেলিকমে আপনারা পেয়ে যাচ্ছেন হিউজ ধামাকা অফার।
এমনিতেই।
অবশ্যই এসে ঢাকা বিডি ব্লগসের কথা বলবেন, চমৎকার এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন। ভাই, এই গিফটগুলো কি বাংলাদেশের যে কোনো শোরুমে দেওয়া হয়?
কি বলেন, শোরুম মানে কোম্পানি কিন্তু অনলি বক্স আমাদের কাছে দিয়ে থাকে, কোম্পানির কিচ্ছু দেয় না। এই এই গিফটগুলো কিন্তু শুধুমাত্র তারেক টেলিকম থেকে আপনাদেরকে স্যাটিসফ্যাকশন করার জন্য কিন্তু আমরা গিফটগুলো প্রোভাইড করে থাকি।
ওকে
ওকে ভিউয়ার্স, আপনারা কি বিশ থেকে পঁচিশ বা ছাব্বিশ হাজার টাকার মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর চাচ্ছেন এবং বেস্ট ক্যামেরা, মার্কেটের সর্বোচ্চ ক্যামেরা ফোন চাচ্ছেন, তাহলে Redmi note thirteen একান্ত আপনার জন্য।
ওকে
Xiaomi নিয়ে আসলো বাজারে একদম সুপার নোট, সুপার ফ্ল্যাগশিপ ডিজাইনের ফোন এবং লো রেঞ্জ বা মিড রেঞ্জের মধ্যে বেস্ট কনফিগারেশন, যেটা বাজারে এই বাজেট সেগমেন্টের মধ্যে অন্য কোনো ব্র্যান্ড এই কনফিগারেশনটা দিতে পারছে না। কেন? কারণ আপনার বিশ থেকে ছাব্বিশ হাজার টাকার মধ্যে একটা কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন, যেখানে আপনার থাকবে ওয়ান টোয়েন্টি হার্জের অ্যামোলেড ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্টটা থাকবে ডিসপ্লের মধ্যে, রিফ্রেশ রেটটা থাকবে ওয়ান টোয়েন্টি এবং সুপার ফাস্ট ওয়ান টোয়েন্টি হার্জের খুবই স্মুথ ডিসপ্লে, প্লাস ক্যামেরার কোয়ালিটিটা দেখেন, একশো আট মেগাপিক্সেলের ক্লিয়ার আলট্রা ক্যামেরা দেখেন, one X, two X, three X clear একটা ক্যামেরা পাবেন, প্লাস টেন এক্স পর্যন্ত আপনার হাইব্রিড জুম করতে পারবেন, যেখানে রেজুলেশনটাও খুবই সুন্দর এবং চমৎকার থাকবে। এছাড়া Xiaomi বরাবরের মতোই নোট সিরিজে ওয়াইড অ্যাঙ্গেলের সুবিধাটা দেওয়া আছে, যেটা অন্য কোনো ব্র্যান্ডে আপনি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা ভিডিও প্লাস ছবিতে পাবেন না। পাশাপাশি এখানে কিন্তু আপনার পোর্ট্রেট ক্যামেরাতেও খুব ভালোভাবে ছবি তুলতে পারবেন এবং খুব সুন্দরভাবে আপনার কিন্তু এখানে ফোকাস করবে।
ওকে
প্লাস এখানে কিন্তু সামনের ক্যামেরা থাকবে আপনার ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা, ষোলো মেগাপিক্সেলের খুবই চমৎকার ক্যামেরা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু নাইট মোডেও আপনারা সেলফি নিতে পারবেন।
ষোলো মেগাপিক্সেল, হ্যাঁ। হুম হুম
প্লাস চাইলে একশো আট মেগাপিক্সেলে আলট্রা ক্যামেরাটায় আপনার এখানে ছবি তুলতে পারবেন।
হুম হুম
পাশাপাশি এই ফোনটিতে কিন্তু ডুয়েল স্পিকারের সুবিধা রয়েছে, উপরের নিচে ডাবল স্পিকার, সাউন্ড কোয়ালিটি হচ্ছে ডলবি অ্যাটম মোড দেওয়া আছে, হেড অনেক ফাস্ট, একশো বিশ হার্জের refresh rate, plus Gorilla Glass protection আপনার এখানে পেয়ে যাবেন।
ডুয়াল স্পিকার থাকবে, খুবই ফাস্ট ভাই।
এবং এই ফোনটিতে কিন্তু আপনারা আয়ার ব্লাস্টারের সুবিধা পেয়ে যাবেন। এখন আয়ার ব্লাস্টার কি? এটা হচ্ছে Xiaomi remote. Xiaomi remote দিয়ে কি কি করতে পারবেন? First of all T V use করতে পারবেন, এসি ইউজ করতে পারবেন, প্রজেক্টর ইউজ করতে পারবেন, ব্লুটুথ স্পিকার ইউজ করতে পারবেন। এক কথায় রিমোট সংক্রান্ত যত কিছু আছে আপনারা সকল কিছু কিন্তু আমাদের Xiaomi smartphone থেকে কিন্তু এখানে করতে পারবেন স্মার্ট ওয়েতে।
হুম হুম
পাশাপাশি এই ফোনটিতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর রয়েছে, যেটা সিক্স এইটটি ফাইভ সিক্স ন্যানোমিটারের প্রসেসর। যারা গেমিংয়ের জন্য চান, গেমিংয়ের জন্য এই প্রসেসরটি খুবই একটা ভালো পারফরমেন্স দিবে। পাশাপাশি এখানে মাল্টিটাস্কিংয়ের জন্য খুব ভালো, প্লাস চার্জিং ব্যাকআপের দিক থেকে অনেক ভালো, কারণ সিক্স ন্যানোমিটারের প্রসেসরটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
আর আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আইপি ফিফটি ফোর এর রেটিং দেওয়া আছে। যদি কেউ চায় সেক্ষেত্রে এখানে দশ থেকে বারো মিনিট বৃষ্টিতে ভিজে ফোনের মধ্যে আপনার ফোনে কথা বলতে পারবে। পাশাপাশি এটা কিন্তু চাইলে দেড় মিনিটের মধ্যে কোনো বালতি বা গামলার মধ্যে চাইলে পানির মধ্যে রেখে আপনার দেড় মিনিট রাখতে পারবে আর কি এক কথায়।
হুম,
পাশাপাশি এটা কিন্তু খুবই ভেজেললেস ডিসপ্লেটা, ভেজেললেস এবং ডিসপ্লে এবং ফ্রেমটা পুরাটাই কিন্তু ডিসপ্লের মধ্যে।
বেজেললেস একদম। ওকে, সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাজেটের মধ্যে আমরা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, এটা সবচেয়ে বড় একটা ব্যাপার।
জি জি জি
আর অফিসিয়াল এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যায় ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছাব্বিশ হাজার টাকায় এবং ছয় একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকায়।
ওকে, কয়টা কালারে হয় এই ফোনটা?
এটা কিন্তু মূলত চারটা কালারে হয়। তো আমাদের কাছে আপাতত খোলা আছে তিনটা কালার, একটা হচ্ছে mint green colour, ice blue colour এবং মিডনাইট ব্ল্যাক।
ওকে,
তিনটি চমৎকার কালারে কিন্তু বর্তমানে আমাদের কাছে আছে এবং ওশেন সানসেট নামেও আর একটা কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এই ফোনটি যারা ঢাকা বিডি ব্লগ থেকে এসে আমাদের কাছ থেকে পারচেস করবেন, জাস্ট আইসা একটা স্ক্রিনশট দেখাবেন, ভিডিওতে আমরা যা যা দেখাচ্ছি। দেখেন Redmi note thirteen কিনলেই পেয়ে যাবেন আকর্ষণীয় একটা জেবিএলের স্পিকার, ঠিক আছে, জেবিএলের স্পিকার পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু একটা নিশ্চিত এয়ারবাডস পেয়ে যাবেন, পাশাপাশি কিন্তু আমরা নিশ্চিত একটা সেলফি ট্রাইপড দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি কিন্তু আমরা টাচ পেন বা pop socket, back poly, back cover, glass protector, earphone, এর সাথে এই গিফটগুলো প্যাক করার জন্য কিন্তু অবশ্যই একটা কুপন অফার আমরা দিয়ে দিব।
ওয়াও, চমৎকার,
এছাড়া দেখেন, এছাড়া কিন্তু আমরা একটা লটারি দিচ্ছি, যেটার মধ্যে সর্বনিম্ন পঞ্চাশ টাকাও আছে বা একটা হেডফোনও আছে, বা সর্বোচ্চ পাঁচশো টাকাও পেতে পারেন বা একটা স্পিকারও পেতে পারেন, মানে কিছু না কিছু কিন্তু এখানে নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
তো এই অফারগুলো কিন্তু শুধুমাত্র আমাদের এই শোরুমের জন্যই প্রযোজ্য। তারেক টেলিকম শাওমি শোরুম থেকেই কিন্তু এই গিফটগুলো পাবেন।
ওকে
অন্য কোনো শাওমির আউটলেটে কিন্তু এই ধরনের কোনো গিফটগুলো আমরা কিন্তু প্রোভাইড করি না, বা শাওমি অফিসিয়াল কেউ কিন্তু এটা প্রোভাইড করে না। তো যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, তারাও হতাশ হওয়ার কিছু নাই। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টটা পারচেস করি। শুধুমাত্র বিকাশে এক হাজার বিশ টাকা প্রোভাইড করবেন, বাদ বাকি টাকা কিন্তু প্রোডাক্টটা হাতে পেলে কুরিয়ার ম্যানকে আপনারা কিন্তু টাকাটা দিয়ে দিবেন। আর যারা ঢাকায় দেখতেছেন আমাদের কাছে আসবেন, মিরপুর এক নম্বর ওভারব্রিজের নিচে আইসা জাস্ট একটা কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করব, কোনো ঝামেলা নাই, মেন রোডের সাথে আমাদের শোরুম, ঠিক আছে। তো এই ছিল আমাদের শাওমির বর্তমান যে স্মার্টফোন।
ওকে, আচ্ছা, তো আমরা স্মার্টফোনগুলো দেখলাম ভাই, স্মার্টফোনের পাশাপাশি গ্যাজেট অ্যাক্সেসরিজের মধ্যে কি কি রয়েছে আপনাদের?
জি, আমাদের কিন্তু শাওমির গ্যাজেট আইটেম রয়েছে, যেটা বর্তমানে সবচেয়ে গ্যাজেট বেশি আইটেম হচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন একটা ওয়াচ রয়েছে, এটা কিন্তু রেডমি ওয়াচ থ্রি অ্যাক্টিভ, এটাও কিন্তু আমাদের ওয়াটারপ্রুফ, চাইলে গোসল করতে পারবেন, পানিতে ভিজাইতে পারবেন, উজু করতে পারবেন সকল। আর একবার চার্জ দিয়ে মিনিমাম দশ দিন চার্জ থাকবে এক চার্জে।
দাম কত? আর দাম কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো নিরানব্বই টাকা। যারা নেবেন এটাতে নিশ্চিত আমরা পাঁচ থেকে সাত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট থাকবে। ওকে, চমৎকার। তারপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ, আর এটা হচ্ছে পোকো পডস, এটা হচ্ছে একটা গেমিং ইয়ারবাডস বলা চলে। নেটওয়ার্ক এই আপনার ব্লুটুথ ফ্রিকোয়েন্সি খুবই ভালো, চার্জ ব্যাকআপও যথেষ্ট পাবেন, মানে একবার চার্জ দিয়ে দেখা যাচ্ছে আপনার পুরো চব্বিশ ঘন্টা ব্যাকআপ পাবেন।
ওকে
আর এই ইয়ারবাডসটার প্রাইস হচ্ছে দুই হাজার তিনশো টাকা। তো যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই কিছু না কিছু সম্মান করে দিব আমরা।
চমৎকার। তারপর কোন দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংকটা দেখাবো।
পাওয়ার ব্যাংক
পাওয়ার ব্যাংকে দেখা যাচ্ছে বিশ হাজার, দশ হাজার দুইটাই আছে। বিশ হাজারটা হচ্ছে তিন হাজার টাকা এবং দশ হাজার এমএচ এরটা কিন্তু দুই হাজার টাকায় পেয়ে যাবেন। এটারও কিন্তু গ্যারেন্টি ওয়ারেন্টি রয়েছে এবং প্রত্যেকটা গ্যাজেট আইটেমে কিন্তু আমরা গ্যারেন্টি দিয়ে থাকি। ওয়াচে এক বছর, তারপরে পাওয়ার ব্যাংকে হচ্ছে ছয় মাস, ইয়ারবাডসে হচ্ছে তিন মাস। তো অবশ্যই গ্যারেন্টি ওয়ারেন্টি এবং অফিসিয়াল প্রোডাক্ট থাকবে।
থাকবে,
এছাড়াও দেখা যাচ্ছে আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, যেমন চার্জার রয়েছে, ওয়াচ রয়েছে, অথবা আমাদের কাছে ওরাইমোরও কিছু প্রোডাক্ট রয়েছে, চার্জার, ইয়ারফোন বা আপনার হচ্ছে স্পিকার রয়েছে। দেখেন আমাদের স্পিকার রয়েছে, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার সাতশো টাকা। যারা আসবেন স্পিকারের জন্য তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, টেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবেন। ওকে, চমৎকার।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা আমাদের সাথে ছিলেন, আমাদের ভিডিওটি পুরোটা দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।